নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। তো পরের দিন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। মানে সেই দিনই আমরা বলেছিলাম যে বর্ধমানে আর কি কী ঘুরেছি। তো তার মাঝে একবার বিগ বাজার গিয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি ডাইরেক্ট বর্ধমান জুওলজিক্যাল পার্কে। তো তখন মোটামুটি বাজে 2টো, 1:30 2টো বাজছে। তার আগে আমরা একবার বিগ বাজার ঘুরে এসেছিলাম, কিছু দরকার ছিল। তো তারপরে চলে এসেছি এই যে বর্ধমান জুওলজিক্যাল পার্কে। তো তোমরা দেখতে থাকো, এখানে কিন্তু অনেক পশু পাখি ছিল আর প্রচুর পাখিতে ভরা। তো তোমরা নিশ্চয়ই আওয়াজ অবশ্যই শুনতে পারবে, সব পাখি তো আর দেখানো সম্ভব নয়। তো যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, প্রত্যেকটাই শেয়ার করেছি প্রায় যা যা দেখেছি আজকে। তো আদি কিন্তু খুবই এনজয় করেছে আর আমরাও ভীষণ এনজয় করেছি। তো মেইনলি মানে আদিকে দেখাতেই নিয়ে আসা। আর এই যে এটা চিতাবাঘ বসেছিল, ওই অনেকটা দূরেই ও বসেছিল। ও কিন্তু আমরা যখন থেকে ঢুকেছি তখন থেকে ও বসেছে আর ওইখানেই, আর আমরা যখন বেরোচ্ছি ও তখনও কিন্তু ওইখানেই বসে আছে। তো স্টিল ও ওখান থেকে আর নড়েইনি। তো ওকে যতটুকু দেখতে পেরেছি এরকমভাবে, মানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব ভালোভাবে, কিন্তু মোবাইলে ক্যাপচার করাটা সম্ভব হচ্ছিল না। তারপরেই ছিল ভাল্লুক মামা।
ওই যে দেখ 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 দেখ, ওই কি করছে দেখ, রেগে গেছে।
ভাল্লুক মামার পরে চলে গেলাম আমরা। এটা বেশ দেখতে কিন্তু খুবই মজা লাগছিল। তো আদিও অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিল, এই যে দেখো ধরে দাঁড়িয়ে আছে। আর তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। ও তো চলে গেল ওই দিকটায়, যে দিকটায় ওকে যে ট্রেন করে সে আর কি চলে যাচ্ছে, তো তাকেই দেখতেও চলে যাচ্ছে ওই দিকটায়। এটা দেখতে বেশ মানে খুব ভালো লাগছিল। আর এখানে কিছু I think Wolf টাইপের কিছু ছিল একটা, ওই যে ওই দিকটায় বসে আছে। এটা কিন্তু মানে পসিবল হচ্ছে না, ও একদম কোণে বসে আছে, তো তাই এটা দেখা যাচ্ছে না, আর ব্লার হয়ে যাচ্ছে বারে বারে ভিডিওটা। তো I think ওই দিকটায় কিছু মানে কী জিনিস ছিল ঠিক ভালো করে বুঝতে পারলাম না, আর এটা লেখা কিছু ছিল না, তাই জন্য খুব একটা মানে অনেকটা শেয়ালের মতন হাইনা টাইপের কিছু। তারপরে এই যে আদি বলল যে ও আর কোলে থাকবে না, ও এবার হেঁটে হেঁটেই যাবে। আর এইদিকে তারপরেই ছিল একটা প্রকৃতি ভবন, মানে রমনা বাগান প্রকৃতি বীক্ষণ কেন্দ্র। তো এখানে আমরা ঢুকেছিলাম খানিকক্ষণের জন্য, তো এটা আর খুব একটা বেশি কিছু দেখায়নি, সেরকম কিছু ছিল না বলে। আর এই যে দেখো, তারপরে কিন্তু এই যে একটা বসার জায়গা গার্ডেনের মতো, খুবই সুন্দর। মানে টোটাল 2 ঘন্টার একটা সময়, মানে 2 ঘন্টা এখানে থাকা যেতে পারে। তো কিন্তু সত্যি কথা অনেকটা জায়গা জুড়ে কিন্তু প্রায় অনেকটা সময় লাগবে ঘুরতে। আর কখনো কখনো একটু রেস্টও নেওয়া মানে নিতে হতে পারে, কারণ অনেকটা বড় জায়গা। তো এই যে কিছু পাখিও ছিল, আর এইদিকে রয়েছে ময়ূর। এইখানে একটা ময়ূর ছিল আর ওদিকে একটা মন্নি বসেছিল। আর এই যে ময়ূরটা, এই ময়ূরটাকে ভালো করেই ক্যাপচার মোটামুটি করতে পেরেছি, ও কাছাকাছি ছিল। আরও একটা ময়ূর আছে, সেটা তোমরা আস্তে আস্তে ভিডিও লাস্টের দিকে দেখতে পারবে। সেই ময়ূরটা আবার মানে ছবি তোলার জন্য সামনের দিকে এগিয়ে আসে, ওই পরের ময়ূরটা, মানে ওটা খুবই বড়। আর এই যে এখানে দুটো পাখি ছিল, তোমরা দেখতে পেলে কিনা জানি না, স্টিল একদম বসেছিল আর বিশাল আকার তাদের, একদম বক পাখির মতো, একদম বড় বড় দেখতে, বড় বড় পাখি। আর এগুলো কিছু সামথিং চিল ছিল এরকম কিছু, আর মানে ভালো করে বোঝা যাচ্ছিল না এখানে। আর এই যে কুমিরটা, যেটা আমরা স্পেশালি দেখতে এসেছি, সেটা হচ্ছে এই কুমিরটা। এটা কিন্তু অনেক বড় সাইজ, আমি জানি না ফোনে অতটা বোঝা যাচ্ছে কিনা। ও কিন্তু স্টিল ঘুমিয়েই ছিল। তো কুমিররা তো জানো একটু হালকা রোদ উঠলে ওরা ঘুমিয়েই থাকে এভাবে। তো ও ঘুমিয়েছিল, ও কিন্তু একবারও ওঠেনি, চোখ খুলে তাকায়ও নি। আর এর কিছু বেবি আমরা দেখলাম যে আলাদা আলাদা জায়গায় কিন্তু ওরা রেখেছিল, মানে এর কাছে রাখেনি। তো তারপরেই আমরা আরও কিছু বার্ডস দেখে চলে এলাম সজারু দেখতে। তো এই যে সজারুগুলো দেখো, এরা এখনও কিন্তু ছোট, মানে এদের কাঁটাগুলো আরও হবে, এখনও ছোট রয়েছে এরা। তারপরের কথাটা বলি, আদি একটা মানে হনুমানের মানে মাংকির কাছে গেছিলো, বাঁদরের কাছে। সেই বাঁদরটাকে আদি আবার বলছে হাই, দেখো।
করে দে। আর দিকে চল, আর দিকে চল, আর দিকে চল।
শুনলে তো আদি কেমন বাঁদরটাকে হাই বলেছে, মানে সেই সময়টা আমি ওকে ক্যাপচার করতে পারিনি, আর বাঁদরটা ওকে ভেঙাচ্ছিল লিটারেলি। তো সত্যি করে একটা মজার ব্যাপার ক্রিয়েট হয়েছিল। আর তারপরেই সেই যে ময়ূরটা বলেছিলাম তার কাছাকাছি আমরা চলে এসেছি। আর প্রথমেই তার আগে তোমরা দেখে নাও, এটা হচ্ছে এই যে বোর্ডে লেখা রয়েছে এমু পাখি। তো এমু পাখি তো আমরা সবাই জানি, এমু পাখির ডিম অনেক বড় হয়। তো এই দেখো এখানে দুটো এমু পাখি আছে, অনেক বড় বড় ছিল। এমু পাখিটা প্রায় আমাদের অনেকটা কাছাকাছি এসে ওরা দেখা দিয়েছে। আর জায়গাটাও প্রায় অনেকটাই ছোট্ট, তাই ওদেরকে দেখাও গেছে ভালোভাবে। আর তারপরেই দেখো ময়ূরটাকে দেখতে পাবে, এটা কিন্তু সেকেন্ড এমু পাখিটা। আর ময়ূরটাকে দেখতে পাবে, ময়ূরটা পুরোপুরি সেলফি তোলার পোজে একদম সামনের একটা ডালে এসেও বসে রয়েছে, আর কি সুন্দর আওয়াজ করছে।
এই গাছটা কি গাছ? এই যে
কি গো?
লেখা আছে না।
গোল্ডেন ফিজেন্ট, চাইনিজ ফিজেন্ট আর গোল্ডেন ফিজেন্ট। একটা স্ত্রী ফিজেন্ট আর একটা পুরুষ ফিজেন্ট আছে। জল খাবে, জল খাবে, ফেলে দেবে কিন্তু বোতলটা।
আর এই গোল্ডেন ফিজেন্টের পরই ছিল সিলভার ফিজেন্ট। আর এই বার্ডগুলো সত্যিই দেখতে খুব সুন্দর ছিল।
আর এই দেখো, এইখানেই রাখা হয়েছিল সেই কুমিরের বেবিগুলোকে। তো ওই যে একটা আমি মানে এত দূর থেকে ক্যাপচার করা যাচ্ছে না, মানে এরা এখনও ছোট, প্রত্যেকেই ঘুমোচ্ছে। প্রায় 7 থেকে 8টা মতো ছিল এখানে কুমির আরও। আর এইদিকে ছিল হরিণ, প্রচুর হরিণ ছিল। তো বেশ খুবই সুন্দর। আর হরিণগুলো পুরো মানে অনেকটা এরিয়া জুড়ে ওদেরকে রাখা হয়েছে, আর ওদের জায়গাটা একদমই আলাদা, ডিফারেন্ট। আর এইদিকে দেখো কিছু ক্রোকোডাইল রয়েছে, এগুলো মার্স ক্রোকোডাইল আর কি। এই যে তারপরে যখন আমরা ফিরছি তখন দেখো চিতাটা কিন্তু একই জায়গায় বসে রয়েছে, স্টিল একদম, ও কিন্তু নড়েও নি ওখান থেকে, রোদ পোহাচ্ছে বসে বসে। আর এইদিকে চিতার পাশে একটা বাঘ আনা হয়েছিল, ওটা পরে হয়তো দেখানো হবে।
ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসছো তাদেরকে বলবো তোমরাও একবার ঘুরে এসো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।